আজ একটা ডায়াবেটিক ফুটে পায়ে দেখবেন অনেক জায়গায় শক্ত ভাব হয়ে যায় বা ক্যালোসিটি তৈরি হয় বা কর্ন যাদের হয়, তারা এই কর্ন বা ক্যালাস যে ফরমেশন হয় এর ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ট্রিটমেন্ট করবে এবং ট্রিটমেন্টের উদ্দেশ্য কী। ফার্স্ট হচ্ছে ট্রিটমেন্টের উদ্দেশ্য হলো যাতে ইনফেকশান পায়ে না হয়ে যায় বা ডায়াবেটিক ফুটে পরিণত না হয়। এবার আমরা ঘরোয়া পদ্ধতিতে কীভাবে ট্রিটমেন্ট করি। ফার্স্ট হচ্ছে হালকা গরম জলে কর্ন বা ক্যালাস ফরমেশন যেখানে হয়েছে সেখানে যদি আমরা ডুবিয়ে রাখি তাহলে কিন্তু অন্তত 10 থেকে 15 মিনিট, তাহলে জায়গাটা একটু সফট হয়ে যায়। এবারে আমরা কিছুটা ওকে ঘষে ঘষে ক্যালোসিটি ভাব কর্নটা কিন্তু আস্তে আস্তে যতটা তোলা যায় চেষ্টা করি। অনেকের অভ্যাস হচ্ছে ওটাকে কেটে ফেলে বা অনেকে পিন প্রিক করে তোলার চেষ্টা করে। এভাবে কিন্তু করা উচিত নয় কখনোই। যদি এভাবে করতে থাকেন তাহলে কিন্তু ইনফেকশান হওয়ার চান্স অনেক বেড়ে যায়। এই জন্য ডায়াবেটিক পেশেন্ট বা যাদের অটোনমিক নিউরোপ্যাথি আছে বা পেরিফেরাল নিউরোপ্যাথিতে যারা ভুগছে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেক দিন পায়ের প্রত্যেকটা অংশ ছোট্ট আয়না দিয়ে চেক করা উচিত। চেক করে দেখা উচিত যে কোথাও শক্তভাব হচ্ছে কিনা বা কোথাও হার্ডনেস হচ্ছে কিনা। 2 নম্বর ট্রিটমেন্ট হচ্ছে যে যে জুতো পরে সেটা কিন্তু বেশি টাইট ফিট বা বেশি লুজ হওয়া চলবে না। জুতোতে পায়ের যে প্রেশার সেটা যেন ইকুইটেবল পড়ে এবং সমভাবে বন্টিত হয়, তাহলে কিন্তু কর্ন বা ক্যালাস ফরমেশন সচরাচর হয় না। এবার গরম জল সোক করার পর, পরিষ্কার করার পর আমাদের যেটা করতে হবে যে ময়েশ্চারাইজার লাগানো এবং আবার যেন বেশি ময়েশ্চারাইজার না থাকে এবং ভালো করে পাকে প্যাডিং করা, গজ ফজ দিয়ে প্যাডিং করা এবং তার জুতো যেন ঠিকঠাক প্রেশার ইকুইটেবল ডিস্ট্রিবিউশন হয় পুরো পায়ের পাতা জুড়ে, সেটা কিন্তু দেখতে হয়।